ছয় দফা দাবিতে নতুন কর্মসূচির অংশ হিসেবে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়েছেন শিক্ষার্থীরা। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে প্রধান ফটকসহ ছয়টি দপ্তরে তালা দেওয়া হয়। এর আগে শিক্ষার্থীরা বেলা সাড়ে এগারোটার দিকে প্রশাসনিক ভবনের সামনে জড়ো হন। ভেতরে থাকা কর্মকর্তাদের বের হওয়ার জন্য দশ মিনিট সময় দেওয়া হয়। কর্মকর্তারা বের হয়ে গেলে শিক্ষার্থীরা তালা ঝুলিয়ে দেন। প্রতিষ্ঠানটির আন্দোলনরত শিক্ষার্থী সালমান আহমেদ তুষার জানান, কেন্দ্রীয় কর্মসূচির বাইরে রাজশাহী বিভাগের শিক্ষার্থীরা আলাদাভাবে কর্মসূচির ডাক দিয়েছেন। তারই অংশ হিসেবে তারা প্রশাসনিক ভবনের গেটে তালা দিয়েছেন, যা অনির্দিষ্টকালের জন্য কার্যকর থাকবে। এ বিষয়ে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ মোহাম্মদ আবু হানিফকে একাধিকবার ফোন করা হলেও তিনি সাড়া দেননি। ফলে তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। এর আগে রবিবার বিকেলে রাজশাহী পলিটেকনিক মাঠে এক সমাবেশ শেষে এই তালা দেওয়ার ঘোষণা দেওয়া হয়। একই দাবিতে গত শুক্রবার বিকেলে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট, রাজশাহী মহিলা পলিটেকনিক এবং সার্ভে ইনস্টিটিউটের শিক্ষার্থীরা মিছিল করেন। এছাড়া গত মঙ্গলবার এবং বুধবার দুই দিন রাজশাহী নগরীর রেলগেট এবং ভদ্রা মোড়ে অবস্থান নিয়ে সড়ক ও রেলপথ অবরোধ করেন শিক্ষার্থীরা। প্রথম দিন সাড়ে তিন ঘন্টা এবং দ্বিতীয় দিন আড়াই ঘন্টা অবরোধ চলে।
মেধাবী স্টুডেন্ট ইলেকট্রিক্যাল সপ্তম পর্ব সালমান আহমেদ তুষার ভাই। আমি বলবো, আমরা সেই কমন রুমেও তালা দিব এখন, এবং আমাদের এই প্রশাসনিক ভবন।
Audio Jungle. Audio Jungle.